সল্টলেকের দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত তিনি বারাসাত আদালত ও বিধাননগর আদালত থেকে আগাম জামিন পেয়েছেন। এবার জলপাইগুড়ির রায়গঞ্জের BDO প্রশান্ত বর্মনের আগাম জামিনের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো পুলিশ। রায়গঞ্জের বিডিওর বিরুদ্ধে অভিযোগ, তিনি জাল নথি দিয়ে নিম্ন আদালত থেকে জামিন পেয়েছেন। গত উনত্রিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছির খালধার থেকে স্বপন কামিল্লা নামে ওই স্বর্ণ ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। স্বপনের বাড়ি পশ্চিম মেদিনীপুরের মোহনপুর থানার দিলমাটিয়া গ্রামে। স্বপন কামিল্লাকে অপহরণ করে খুনের অভিযোগ ওঠে। ওই স্বর্ণ ব্যবসায়ীর পরিবার BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। খুনের ঘটনায় এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার তদন্তে নেমে প্রথমে রাজু ঢালি ও তুফান থাপা নামে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার তদন্তভার পায় বিধাননগর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। তদন্ত এগোনোর পর সজল সরকার নামে কোচবিহারের এক তৃণমূল নেতা ও তার গাড়ি চালক বিবেকানন্দ সরকার, গোবিন্দ সরকারকে গ্রেপ্তার করা হয়। তবে রায়গঞ্জের বিডিওর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন মৃতের পরিজনরা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।